আমরা এই মুহূর্তে ফিতে কেটে আমরা আজকে এই অনুষ্ঠানের
চ্যাংরাবান্ধা বিডিও অফিস সংলগ্ন বিবেকানন্দ পাড়া সার্বজনীন বাসন্তী পুজোর সূচনা হলো রবিবার। এদিন এই পুজোর সূচনা করেন মেখলিগঞ্জ ব্লকের বিডিও অরিন্দম মণ্ডল। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজকের যে তাদের উদ্বোধনী ছবি, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কী জানিয়েছেন বিডিও, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
মহাশয়কে বরণ করে নিচ্ছেন মণিদীপা দাস এবং প্রিয়াঙ্কা মণ্ডল মহাশয়।
অরিন্দম মণ্ডল মহোদয়কে। ছোট্ট আয়োজন, ছোট্ট আয়োজনও এত সুন্দর, এত সুন্দরভাবে হচ্ছে। আবারও আমরা বাসন্তী পূজা বিডিও অফিস পাড়া মহিলা কমিটির পক্ষ থেকে নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা রইল। এবার আমরা সম্মানিত এবং বরণ করে নেব আমাদের বিশিষ্ট প্রিয়জন বিশ্বজিৎ রায় যাদব মহোদয়কে, তাকে সম্মানিত মহাষষ্ঠী দিন আমরা উদ্বোধন করতে চলেছি। আমরা মহিলা কমিটির সকল সভ্যবৃন্দ প্রদীপ প্রজ্বলন হয়ে যাচ্ছে অনুষ্ঠান মঞ্চে। আজকের এই শুভ লগ্নে, শুভ নববর্ষে আমরা বাসন্তী পূজা মহিলা কমিটি বিডিও অফিস পাড়ার পক্ষ থেকে আপামর চ্যাংরাবান্ধাবাসী সহ আমাদের এখানে যারা বিশিষ্টজনেরা আছেন প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
বড়দের নমস্কার। আমাদের সাহেব উপস্থিত আছেন, সাহেবের মাও আছেন, যারা ছোট তাদের প্রতি রইল ভালোবাসা। আজকে আমাদেরকে চ্যাংরাবান্ধা বিডিও অফিসে আমরা যারা ছেলেরা আছি আর কি, তারা নিজেদেরকে গর্ববোধ করছি এটাই যে আমাদের মহিলারাও পারে। শুধু ওরা রাধেই না, চুলও বাঁধে না, ওরা অনেক কিছুই করতে পারে। যাই হোক, আমরা যারা আমার সাথে আছেন আমার বন্ধু বান্ধবরা, সবার তরফ থেকে আমাদের মহিলাদের জন্য একটা জোরে হাততালি এবং ওদেরকে আরও যাতে আগামী বছর বা যতদিন ওরা বাঁচবে এইভাবে করে অনুষ্ঠান করে আর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে আমাদের হিন্দু মানুষ, আমাদের যে সংস্কৃতি আছেন তাদের যে তুলে ধরলো আমাদের সামনে, এবং আমাদের পাশে আপনাদের হিন্দুদের পাশাপাশি আমাদের সংখ্যালঘু মোস্তাফা ইসলাম এখানে রয়েছেন, তাকে আসার জন্য আমরা আমাদের কমিটির পক্ষ থেকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের অনুষ্ঠান সুন্দর হোক। আমাদের আসতে অনেক দেরি হয়ে গেল, কারণ বাজারে আমাদের একটা কীর্তন চলছে, তাও তার মাঝে আমরা এখানে আসলাম। আমরা কথা দিচ্ছি তোমাদের সঙ্গে আমরা আছি, থাকবো, যে ধরনের সহযোগিতা দরকার আমরা সবসময় করব। আমাদের অনুষ্ঠান খুব সুন্দর হোক, সবাই ভালো থাকবে, সব বাচ্চারা সবাই ভালোভাবে পড়াশোনা করবে। আর যারা আমার বৌদিরা আছেন সবাই নিজের বাবা মা, তাদের শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদেরকে সেবা যত্ন করবেন। শুধু পুজো করে আমাদেরকেই আনন্দ দিলে হবে না, আগে প্রথমে সংসার দেখতে হবে। সংসার যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের সব পুজো ভালো হবে। কথায় আছে, পরিবার সুখের হয় রমণীর গণে। যাই বলতে পারলাম না আমি কথাটা, যদিও যেটাই হোক, সবাই ভালো থাকবেন। সবার জন্যে আমরা খুবই আনন্দিত এবং আমরা আবারও বলি, আমরা সবসময় পাশে আছি, থাকবো, কোনো কম্পিটিশন নেই। আমার কাছে যতটুকু খবর আছে, পাশাপাশি আরেকটা পুজো আছে, ওরাও আমাদেরই পাড়ার পাড়ার পুজো, কোনো সমস্যার কোনো কারণ নেই, মায়ের পূজা অটোমেটিক্যালি হবে। সবাইকে নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি দু চারটি কথা আপনার সামনে বলার সুযোগ দিলাম। কিন্তু নমস্কার।
সত্যমবাবু, শান্তবাবু বা টুম্পাইবাবু এরা সাহায্য করছে, এটা সঠিক, কিন্তু মূল পরিচালনার দায়িত্বে কিন্তু আপনারাই রয়েছেন। খুব ভালো লাগছে যে আপনারা এইভাবে এগিয়ে আসছেন। আশা করব আজকে বাসন্তী পুজোর দায়িত্ব নিয়েছেন, আগামীকালে এখানকার যেটা সব থেকে বড় উৎসব অর্থাৎ দীপাবলি, সেটাও আপনাদের দ্বারাই পরিচালিত।
আজকের এই শুভ সন্ধ্যায় পয়লা বৈশাখ বাংলা শুভ নববর্ষে।
এই আর কি, এই আমি তো।
নববর্ষ, বছরের প্রত্যেকটা দিন যেন আপনাদের ভালো কাটে। আর চ্যাংড়াবাঁধা সম্পর্কে কি বলবো, মানে এখানে এসে বাড়ি থেকে এতটা দূরে আছি, বাড়ি যেতে পারি না, তো মনেই হয় না সবাই এত এই কয়েক মাসে সবাই এত নিজের মতো হয়ে গেছে। আর বাসন্তী পূজার শুভেচ্ছা সকলকে। আর কি বলবো, মানে বাসন্তী পুজো তো এখন সব জায়গায় হয় না, তো আমাদের যেখানে আমরা থাকি বহরমপুরে বাসন্তী পুজো হয় না বললেই চলে। এখানে এসে দেখলাম বাসন্তী পুজো এত ভালো লাগলো। আর আমি মহিলাদেরকে অনেক ধন্যবাদ জানাবো, কেন বাড়িতে সংসারে এত কাজ করে তারপর এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করা, এটা অনেক বড় ক্রেডিট।
বাসন্তী পুজোর সঙ্গে সঙ্গে আজকে পয়লা বৈশাখও বটে, তো সবাইকে পয়লা বৈশাখে এবং নববর্ষের শুভেচ্ছা। এবং যেটা আমি একটু আগে বললাম আর কি, আমার যেখানে বাড়ি অর্থাৎ বহরমপুরে, সেইখানে বাসন্তী পুজো খুব একটা হয় না। আমি ইনফ্যাক্ট আমি দেখিও নি আর কি কোথাও বাসন্তী পুজো হতে। তো এইখানে এসে আমার প্রথম এক্সপিরিয়েন্স বাসন্তী পুজো, এবং সবথেকে এটা ভালো লাগছে কি এই বাসন্তী পুজোটা পুরোপুরি মহিলা দ্বারা পরিচালিত। এটা একটা খুব ভালো সাইন কি আর কি তারা শুধুমাত্র যে ঘর সংসারের বেড়াজালে আবদ্ধ হয়ে নেই, এগিয়ে এসে সমাজের অন্যান্য দায়িত্বও নিচ্ছে। এটা খুব ভালো লক্ষণ এবং এইভাবে আর কি তারা এগিয়ে চলুক। সেটা পুজো পার্বণটা একটা নিমিত্ত মাত্র, এর মাধ্যমে আরও বড় বড় কাজে ওনারা মানে।